রাজ্য ভাওয়াইয়া উৎসব নিয়ে আজ বিশেষ বৈঠক অনুষ্ঠিত হলো কোচবিহার জেলা শাসকের কারণে। এদিন এখানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা জেলা শাসক অরবিন্দ কুমার মিনা, কোচবিহার পৌরসভার প্রতি রবীন্দ্রনাথ ঘোষ, রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান বংশীবদন বর্মন সহ অন্যান্যরা। এ বিষয়ে দিন এখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রবীন্দ্রনাথ ঘোষ জানান, রাজ্য ভাওয়াইয়া উৎসব এবার অনুষ্ঠিত হচ্ছে কোচবিহারে। আগামী পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ ফেব্রুয়ারি কোচবিহার তুফানগঞ্জ কলেজ ময়দানে রাজ্য ভাওয়াইয়া উৎসব অনুষ্ঠিত হবে। যেহেতু পরীক্ষা চলছে তাতে কোনো হাই স্কুলের মাঠ পাওয়া যাচ্ছে না, কলেজে যেহেতু পরীক্ষা নেই তাই কলেজ মাঠেই প্যান্ডেল করে ঘেরাও করে লো সাউন্ডে সেখানে অনুষ্ঠান করার সিদ্ধান্ত এই সভায় নেওয়া হলো। এবং আমরা কয়েকজনকে আমন্ত্রিত হিসেবে এই কমিটিতে যুক্ত করেছি। আমাদের জেলার এমএলএ জগদীশ বর্মা বসুনিয়া, ধূপগুড়ি এমএলএ প্রফেসর নির্মল রায়, লেখক এবং গবেষক ধীরেন্দ্রনাথ বর্মন, প্রাক্তন এমপি, প্রাক্তন মন্ত্রী সহ অন্যান্যরাও এদের আমার আমন্ত্রণ হিসেবে যুক্ত করলাম।
রাজ্য ভাওয়াইয়া উৎসব এবারও কুচবিহার জেলায় হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ ফেব্রুয়ারি তুফানগঞ্জ কলেজ ময়দান। যেহেতু পরীক্ষা চলছে, কোনো হাই স্কুলের মাঠ পাওয়া যাচ্ছে না, হাই স্কুল পাওয়া যাচ্ছে না, কলেজে যেহেতু কোনো পরীক্ষা নেই, তাই কলেজ মাঠে প্যান্ডেল করে ঘেরাও করে লো ভলিউমে সেখানে করার সিদ্ধান্ত আজকের এই সভায় সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে। এবং আমরা কয়েকজনকে আমরা ইনভাইটি হিসাবে আমরা এই কমিটিতে যুক্ত করেছি। আমাদের জেলার এমএলএ জগদীশ বর্মা বসুনিয়া, ধূপগুড়ির এমএলএ প্রফেসর নির্মল রায় এবং লেখক এবং গবেষক গিরীন্দ্রনাথ বর্মন, প্রাক্তন এমপি, প্রাক্তন মন্ত্রী এবং পালপুর ডিভিশনের প্রেজেন্ট চেয়ারম্যান হিতেন্দ্রনাথ বর্মন মহাশয়, এদেরকে আমরা ইনভাইটি হিসাবে এই কমিটিতে আলোচনার ভিত্তিতে সর্বসম্মতভাবে এটা যুক্ত করলাম। এবং আগামী দশ তারিখ তুফানগঞ্জ কলেজ মাঠে কলেজের মাঠে প্রথম বৈঠকটা সেখানে হবে। এবং আমরা আশা করছি যে ভাওয়াইয়া দরদি মানুষ, তারা তাদের জন্য মমতা ব্যানার্জি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যেভাবে তাদের পাশে দাঁড়িয়েছেন এবং তাদের আর্টিস্ট হিসাবে, গায়ক গায়িকা হিসাবে তাদের স্বীকৃতি দেওয়া হয়েছে এবং লোকপ্রসার শিল্পের প্রকল্পের মাধ্যমে তাদেরকে যুক্ত করা হয়েছে। এক হাজার টাকা করে তারা ভাতাও পায়।
Senco Festival of Love twenty twenty-four. Buy diamond jewelry up to twenty percent plus twenty-four percent off on making charges and up to ten percent off on diamond value. Free gold on purchase above fifty thousand. zero percent deduction on old gold exchange. Attractive offers on platinum, polki, silver and gossip jewelry.
Steal the hearts of your loved ones this Valentine's Day and make sure you choose the best gift to surprise your sweetheart.
Hurry up, visit us. Senco Gold and Diamonds, R R N Road, Old Post Office Para South, Cooch Behar. Call us eight four three six zero zero one four zero one or seven four seven seven six one five four two seven.